ভোর থেকে টানা বৃষ্টিতে ডুবেছে রাজধানী ঢাকা। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান। যানজটে স্থবির শহর, ভোগান্তিতে সাধারণ মানুষ। সোমবার বাইশ সেপ্টেম্বর ভোরে অঝোর বৃষ্টির শব্দে ঘুম ভাঙে রাজধানীবাসীর। সকাল পৌনে ছয়টা থেকে শুরু হয় টানা মুষলধারে বৃষ্টি। বজ্রপাত আর মেঘলা আকাশে ভোর থেকেই ধীর হয়ে আসে নগরীর গতি। বাইশ সেপ্টেম্বর সকাল সাড়ে সাতটার মধ্যে শহরের বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে যায়। Dhanmondi, Mohammadpur, Kalabagan, Karwan Bazar, Green Road, New Market, Dhaka বিশ্ববিদ্যালয় এলাকা, আসাদগেট ও জিগাতলা সহ বেশিরভাগ এলাকায় কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান জলাবদ্ধতা দেখা যায়। স্কুল, কলেজ ও অফিসগামী লোকজনকে ভোগান্তিতে পড়তে হয় সবচেয়ে বেশি। রিকশা ও বাস চলাচল ব্যাহত হওয়ায় অনেককেই হেঁটে গন্তব্যে যেতে হয়। জলাবদ্ধতার কারণে রাজধানীর যান চলাচল কার্যত অচল হয়ে পড়ে। কয়েকদিনের প্রচণ্ড ভ্যাপসা গরমের পর এই বৃষ্টি স্বস্তি আনলেও ভোগান্তি যেন আরও বেড়েছে। পানিবন্দী শহরের কোথাও থেমে থাকা রিকশা, কোথাও গতি হারানো বাস। ঢাকার চিরচেনা দৃশ্য আবারও ফিরে এসেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, একুশ সেপ্টেম্বর রোববার দিবাগত রাত বারোটা থেকে আজ সোমবার সকাল ছটা পর্যন্ত রাজধানীতে চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সোমবার উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা এবং চব্বিশ সেপ্টেম্বর বুধবার পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা। তিন দিনের ব্যবধানে দুটি লঘুচাপ সৃষ্টি খুব অস্বাভাবিক না হলেও এর প্রভাবে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে ঝোড়ো বাতাস ও বৃষ্টি বেড়ে যেতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আগেই জানিয়েছিল সোমবার থেকে বৃষ্টি বাড়তে পারে।